আমার মনে হয় যে আমাদের উপদেষ্টা পরিষদে কিছু কিছু ফেরাউন টাইপের উপদেষ্টা বসে গেছে অথবা তাদেরকে তেল মারার জন্য সিস্টেমের মধ্যে কিছু ফেরাউন ঢুকে আছে নিজেরা নিজেদের মাংস খাচ্ছেন সার্জিসের পোস্টে একটা কমেন্ট করায় মৎস্য অধিদপ্তরের একজন কর্মচারী পার্মানেন্টলি চাকরি হারাই ফেলছেন আচ্ছা তিনি কি লেখছেন আমি সেটাও বলতেছি শিক্ষা উপদেষ্টা সম্ভবত কোন একটা মন্তব্যের জায়গায় একটা কমেন্ট করছিলেন অথবা একটা পোস্ট করছিলেন জনৈক একজন শিক্ষক তিনি বরখাস্ত হয়ে গেছেন আবার আপনার এখানে আরেকটা বিষয় আমি আপনাদেরকে সামনে নিয়ে আসছি যে যদি দেখি ফেসবুকে স্যাড রিয়েক্ট দেওয়ায় মৎস্য অধিদপ্তরের পাঁচ কর্মকর্তাকে সকোচ করা হয়েছে আমরা জানতে চাই এদেশে বাক স্বাধীনতা বলতে কি আছে নাম্বার ওয়ান ডক্টর ইউনুসিস সরকারের উপদেষ্টা পরিষদে কারা বসছেন ইভেন তাদেরকে তেলবাজি করতে গিয়া কারা এই ধরনের কর্মকাণ্ডে জড়িত হচ্ছেন সিস্টেমের আসলে পরিবর্তন কি হবে এখন এই ঘটনায় কিন্তু সার্জিসের দোষ নাই এটা আগে ক্লিয়ার করি আমি সার্জিসের খুবই কট্টর সমালোচক এনসিপিরও কট্টর সমালোচক তাই না ভালোটা ভালোও বলতে হবে এই জায়গায় সার্জিস একদম ক্লিয়ার বাট আমি চাই এই বিষয়টাতে সার্জিস একটু ভূমিকা রাখুক গায়ে লাগছে কার দেখেন সম্প্রতি ফেসবুকে স্যাড রিয়েক্ট দেওয়ায় মৎস্য অধিদপ্তরের পাঁচ কর্মকর্তাকে শোকজ করার পর নাজমুল হুদা নামক একজন মানে আমাদের ভাই তার বরখাস্তের তথ্য আলোচনায় উঠে এসেছে এ বিষয়ে জানতে চাইলে মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব সৈয়দা সাদিয়া নুরিয়া তিনি গণমাধ্যমকে বলছেন অফিসিয়াল সিদ্ধান্তে বরখাস্ত করা হয়েছে আমি ডেস্ক অফিসার হিসাবে স্বাক্ষর করছে তো কি করছে এই লোক গত ফেব্রুয়ারি ফেসবুকে সার্জিস হুদা কমেন্ট যে কি আপনারা স্বৈরাচারী সরকারের দোসরদের সচিব বানানোর জন্য ভিডিও দেন আবার বড় বড় কথা বলেন জাস্ট এতটুকুই আপনারা স্বৈরাচারী সরকারের দোসরদের সচিব বানানোর জন্য ভিডিও দেন আবার বড় বড় কথা বলেন এই যে কোনো কারণে মনের দুঃখে মিডিয়া প্ল্যাটফর্ম নিজের টাকা দিয়ে জীবিকা চালায় নিজের কমেন্ট করছে এই কমেন্টের পরদিনই দিনই নাজমুলকে সাময়িক বরখাস্ত করা হয় পরের দিনই আচ্ছা এখানেই শেষ না ভুক্তভোগী নাজমুলকে চাকরি থেকে স্থায়ীভাবে বরখাস্ত করতে তার বিরুদ্ধে গত তেরোই মার্চ বিভাগীয় মামলাও রুজু করা হয় এলিট ক্লাসের খেলা দেখছেন এই দেশটার এলিটটা এমন ভাবে পেঁচাইয়া ধরছে যেখান থেকে আসলে বের হবে কে এদের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না এদের বিরুদ্ধে আওয়াজ তোলা যাবে না আপনার বাড়িতে পুলিশ ইনভেস্টিগেশন চলে যাবে গেছে না আমারও তো গেছে ভাই এরকম বিভিন্ন এলিটদেরকে নিয়ে কথা বলিয়া আমলি সরকারের আমার সময় অনেকগুলো জিনিস আমিও ফেস করছি কেন কারণ তারা বড় লোক তাদেরকে নিয়ে কথা বলা যাবে না মামলার অভিযোগ নামে কি আছে আপনার উপরিউক্ত মন্তব্য জাতীয় ঐক্য চেতনার পরিপন্থী জাতীয় ঐক্য কোন মানে করছে কে ডক্টর ইউনুস করছে আট মাসে জাতীয় ঐক্য আইলোক থেকে আচ্ছা এটা বলা উচিত ছিল জাতীয় এলিট ঐক্য তারপরে বলছে যা ব্যক্তি প্রতিষ্ঠান বা রাষ্ট্রকে হেও প্রতিপন্ন হুম জনমনে অসন্তোষ ও প্রীতিকর মনোভাব সৃষ্টি করতে পারে আশঙ্কা করা হচ্ছে এই ধরনের আবেগ কি অবিবেচনা প্রসূত বক্তব্যে মাননীয় উপদেষ্টা মহোদয়গণ তারা হেও হইছে প্রজাতন্ত্রের কর্মচারী হিসাবে আপনি এমন কাজ করতে পারেন না দুই হাজার আঠারোর অনুযায়ী অসদাচরণের সামিল আমি আহ এটার পর এটা নিয়ে আপনি একটা পোস্ট করছিল যে সার্জিস আলমকেও সার ডাকতে হবে নাকি এখন আমি মনে করি যে এগুলার শেষ হওয়া দরকার এই সিস্টেমটা শেষ হওয়া দরকার সরকারের উচিত মনোযোগ দেওয়া দরকার নাই তো আপনি সিস্টেমে কাজ আওয়ামী লীগের সময় এগুলা ছিল আপনাদের সময় এগুলা আছে তো পার্থক্যটা কি মাঝে মাঝে নিজেরই নিজের মনের প্রশ্ন উঠেছে ওয়াট কি পার্থক্য হচ্ছে এই জায়গায় এসা সার্জিসের প্রতি আমাদের বক্তব্য ভুক্তভোগী নাজমুল বলছেন যে সার্জিস আলম যোগাযোগ করছে তবে সে ভালোভাবে বললে বরখাস্তের আদেশ বাতিল হতো আমরা বলতে পলিটিশিয়ান সার্জিস বললে মন্ত্রণালয় তার বরখাস্তের আদেশ বাতিল করবে ওয়াই রাষ্ট্র কি সার্জিসরা চালায় আমরা যে বলি বারবার এনসিপি আর সরকার একই জিনিস তাহলে তো এটা কথা সত্য ওনার বর্কাস্তের আদেশ বাতিল হতেবে সিস্টেমে সিস্টেম ক্রিয়েট করতে হবে এখানে আজকে সার্জিস বললে বাতিল হবে কালকে সার্জিস বললে কারেজনো চাকরি যাবে এই যে তেল মারা ক্ষমতার চেয়ার প্রভাবকে এটা থেকে বের হবে কখন বাংলাদেশ সংস্কার করতেছেন ডক্টর ইউনূসের সরকারকে বলবো এই রকম জিনিসগুলো সংস্কার করেন যে আপনারা এরিটটা খালি বড় বড় কথা বলবেন পাকটা পাকটা কথা বলবেন আর গরিবরা এগুলা জি জি করবে আপনাদের বিরুদ্ধে কখনো কোনো কথা গেলে যেই চেয়ারে থাকেন আর এই যে আপনারা কিছু চামচা আছেন গান্ডু আছেন প্রত্যেক দলের কমেন্টে মার্ডার করে ফেলেন দেশে ফাড়াই ফেলবো কল্লা ফালাই দেব এই গান্ডুগিরিও বন্ধ করেন এ কারণে দেশের আজকে এই অবস্থা সিস্টেম পরিবর্তন হচ্ছে না পরিবর্তন হওয়া জরুরি আমরা আশা করি যাদের ওই করছে বা দিতেই পারে এটা তার আমার ইচ্ছাকে শুধু কি এই কর্মচারী সে একটা এবিসি গ্রেডে আছে আসে সেই প্রজাতন্ত্র আপনি কি প্রজাতন্ত্রের কর্মচারীর বাইরে আপনার বেতন কি আরেক দেশ থেকে আসে নাকি আপনি তো আমাদের পয়সা দিয়ে চলেন যে যত বড় পদে আপনি তত বড় বিনয়ী হইতে হবে নাকি এগুলা বোঝে না সবাই বসে কিন্তু চাকরি পাওয়ার পরে সকালে আব্বা হইয়া যায় চেয়ারে বসলে সবাই আব্বাহ হয় শাসন করতে চায় ক্ষমতা দেখাইতে চায় আর কথায় কথায় আমরা খালি বলি আর কি যে দেশ পরিবর্তন নতুন বন্দোবস্ত সার্জিস কেন বলতে হবে সিস্টেম পরিবর্তন করেন ভালো থাকুন